স্যার, আপনার কাছে আমার একটা কোশ্চেন, কোশ্চেনটা হলো যে গত ছয় থেকে সাত তারিখ কুমিল্লার বুড়িচং উপজেলার কালিকাপুর আবদুল মতিন সরকারি কলেজের প্রতিষ্ঠাতার মোরল ভাঙচুর, এটা ছয় থেকে সাত তারিখ হয়েছে। তো আসলে আপনার সম্মুখে এটা হয়েছিল, অনেকের একটা প্রশ্ন বা থেকে গেল যে এই সময়টা আসলে কেন বা কে বা কারা এসেছে বা কেন ভেঙেছে, এই বিষয়টা আসলে কী কীভাবে দেখেন আপনি বা কী অভিমত আপনার?
কিছু দুষ্কৃতী লোক যারা বাজার থেকে দৌড়াই আসলো, কিছু আসলো, আসার পরে দেখলাম যে তারা এখানে ওই এই মোরালের সামনে দাঁড়াইছে, দাঁড়াইয়া কিছু ভাঙছে। তো আমি বললাম যে তোমরা এটা কেন ভাঙতে এসছো, যেটা প্রতিষ্ঠাতা, প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠাতাদের ছবি থাকবে, এটাই স্বাভাবিক, তোমরা কেন এটা ভাঙতে আসছো? তো বলছে এত বেশি কথা বলবেন না স্যার, আপনারা আপনারা আপনাদের জায়গা থাকেন। আমি কি সরকারি কলেজ, আমরা আমরা জায়গা থাকবো কেন? আমরা সরকারি দায়িত্ব সরকারের, এবং এটা আমার সরকারের, আমরা দায়িত্ব, আমরা এটা রক্ষণাবেক্ষণ নিয়োজিত থাকবো, আমরা কেন বলবো না? তো তারা বললো যে না থাক, চুপ থাক, মারতেন না। কইয়ে বলার পরে এটা এটা ভাঙচুর করছে, বাইরে বঙ্গবন্ধুর ছবিটাও ভাঙচুর করছে, ভাঙচুর করে তারা চলে গেছে।
আনুমানিক কতজন হবে তারা ছয় থেকে সাত তারিখ আসছিল আনুমানিক?
আনুমানিক তারা প্রায় পনেরো থেকে ষোলো জনের মতো, পনেরো থেকে বিশ জনের মতো এরকম আসছিল।
আচ্ছা, কাউকে কি আপনি চিনতে পারছেন স্যার? এটা
এটা আমি নাম জানি না, ফেস চিনি, যে তাদের একটা আনন্দপুরে একটা বাড়ির একটা ছেলে আছে, এটা ফেসটা চিনি, নামটা আমি জানি না। আরেকটা ছেলে হলো গিয়ে আজ্ঞাপুরের, শুনছি আর কি, আজ্ঞাপুরের আরেকটা ছেলে লোহাইমুড়ির নাকি ছেলেটা আসছে। ওরা আমি যেটা চিনছি ফেসটা চিনি, আর বাকিগুলো ফেসটা আমি চিনতে পারি
একজন শিক্ষক হিসেবে আপনি এখন কি চান এই বিষয়টা?
না। এটা আমি এটা এটা হচ্ছে বাংলাদেশ একটা পরিবর্তন চাচ্ছে, তাদেরকে আমরা এটা ইয়া করি, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু এইভাবে ন্যাক্কারজনক ঘটনার জন্য দুঃখজনক ঘটনা যেভাবে ভাঙচুর করাটা তাদের কাম্য নয়। এটা যে দেশে যুগে যুগে দেখ পরিবর্তন হয় পথে হচ্ছে, কিন্তু এইভাবে ভাঙচুর করে পরিবর্তন হওয়া এটা খুব ন্যাক্কারজনক দুঃখজনক ব্যাপার মনে করি।
ধন্যবাদ।